নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি সাপ্তাহিক রাশিফলটা কিন্তু আপনাদের আমি প্রোভাইড করে থাকি। আমি আজকে এসেছি 1 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বর 2024, মানে এই শেষ মাস আমাদের কেমন যাবে তার একটা আগাম আন্দাজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। প্রথমে আমি বলতে চাইবো যেটা, সেটা হচ্ছে এই যে এই রাশিচক্র আমাদের এই 7 দিনে কোন গ্রহ কোন রাশিচক্রে অবস্থান করছে তা আমি একটা বলার চেষ্টা করব। বৃষে বক্রী বৃহস্পতি, কুম্ভে শনি, মিনে রাহু এবং কন্যাতে কেতু। বৃশ্চিকে রবি, বক্রী বুধ, তুলায় চন্দ্র, কর্কটে মঙ্গল এবং ধনুতে শুক্র। তাহলে শুরু করা যাক। মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু এই সপ্তাহটি কিন্তু মোটের উপরে পেশার যে জায়গাটা বা ব্যবসার জায়গাটা সেটা কিন্তু শুভ, কোনোভাবেই কিন্তু সেই জায়গাটা খারাপ এটা বলার কিন্তু সুযোগ থাকছে না। পেশা বা ব্যবসা যে যাই করুন সেখানে কিন্তু প্রভূত একটা উন্নতির কিন্তু সুযোগ থাকছে। এ সপ্তাহে আপনি আপনার বাড়িতে আপনার মায়ের দিক বা মামার দিক দিয়ে কিন্তু বা মাসি বা এদের কারো সাইড থেকে কিন্তু আপনি কিছু কোনো বা কোনোভাবে কিন্তু একটা উপকার হওয়া কিন্তু পাওয়ার যোগ আছে। সুতরাং মাতার সাইড বা মাতৃর দিক থেকে কিন্তু মায়ের দিক থেকে আপনি কোনোভাবে উপকৃত হওয়ার একটা সুযোগ থেকেই যাচ্ছে। দাম্পত্য যে জীবনটা, আপনাদের পারিবারিক জীবন, সেখানে কিন্তু এই সপ্তাহে কিন্তু হালকা একটা টানাপোড়েন আছে। সুতরাং এই ব্যাপারটা একটু সাবধানে থাকবেন, খেয়াল রাখবেন যাতে বাড়িতে কোনো অশান্তি তৈরি না হয়। তবে পেশা বা ব্যবসার জায়গাটাতে আমি ভালো বললাম, কিন্তু যারা নাকি পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত, মানে এক কথা বলতে গেলে অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কারণ অংশীদারের মন বুঝে চলা প্রয়োজন। সে কি ভাবছে, কি করতে চাইছে, তার সঙ্গে যদি একটু মানিয়ে চলা যায়, ঠিক বোঝা যায়, তাহলে কিন্তু অংশীদারি ব্যবসার সে অর্থে কোনো বড়সড় সমস্যা কিন্তু আসছে না। ভালো দিন 1, 2 এবং 5। আসছে বৃষরাশি প্রসঙ্গে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই ক্ষেত্রে যেটা আমি বলবো, আপনাদের দাম্পত্য শান্তির কিন্তু একটা টানাপোড়েনের সম্ভাবনা থেকেই যাচ্ছে। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, একে অপরের কথা শুনুন, বুঝুন কি বলতে চাইছে, সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করুন, তাহলে কিন্তু সংসারে সে অর্থে কিন্তু কোনো সমস্যা থাকছে না। অর্থকরী ভাব মোটামুটি এক প্রকার শুভ বলা যায়, ভালোই বলা যায়। যারা শৌখিন বা কসমেটিক্স এই ধরনের ব্যবসার সঙ্গে বা কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এই সপ্তাহটি মোটামুটি ওভারঅল ভালোই যাবে। তবে এই সপ্তাহটি কিন্তু আপনাদের পাড়াপড়শি যারা আছে তাদের সঙ্গে কিন্তু একটা সদ্ভাব, সুন্দরভাবে একটা রিলেশন রেখে চলতে হবে। নাহলে কিন্তু এ সপ্তাহে আপনার আশপাশে যারা আছে তাদের সঙ্গে কিন্তু একটা বাকবিতণ্ডা, কটু কথা, চালাচালি, একটা রাগারাগি এরকম একটা পর্যায়ে তৈরি হতে পারে। মনে কোনো উত্তেজনা বা টেনশন রাখবেন না। ধর্মীয় ভাব কিন্তু মোটের ওপর শুভ, ধর্ম নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। যদি মনে হয় ধর্মীয় বই পড়ুন, ধর্মস্থানে যান, মন্দিরে ঘুরে বেড়ান, কোনো একটা জায়গায় যান বা টিভিতে কোনো ধর্মীয় অনুষ্ঠান দেখুন, তাহলে কিন্তু মোটের ওপর মোটামুটি ভালো থাকবেন। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 5, 6 এবং 7। আসছি মিথুন রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনাদের শরীরে কিছু সমস্যা আছে, যাদের নাকি দীর্ঘদিন ধরে হার্ট বা কোলেস্ট্রল এই ধরনের সমস্যায়, ফুসফুসের সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু এই সপ্তাহে একটু সতর্ক হবে, সময়টা কাটাতে হবে। যদি আপনার ওষুধ খেয়ে থাকেন, নিয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে কিন্তু একদম মিস করবেন না। ঠিকমতো ওষুধটা খাবেন এবং প্রয়োজন পড়লে ডক্টরের কিন্তু শরণাপন্ন হন। বাতের সমস্যাও কিন্তু দেখা যেতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনাদের সামাজিক পরিমণ্ডলের মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে। ব্যবসার জায়গাটা একটু চাপা টেনশন থাকবে, তা সত্ত্বেও ওভারঅল মোটের উপর কিন্তু ভালোই বলা যায়। যারা পড়াশোনা করছেন, স্টুডেন্ট, যেটা পড়াশোনা করছেন আপনারা কিন্তু সেইভাবে আশানুরূপ ফল পাবেন না। সুতরাং স্টাডির ক্ষেত্রে বলা হচ্ছে এটাই, একটু গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে পড়াশোনা করুন। এই সপ্তাহে কিন্তু আমি যেটা আগে বলেছি যে একটু সমস্যা হতে পারে, আশপাশের মানুষের সঙ্গে একটা টেনশন, রাগারাগি, উত্তেজনা, সেরকম খেলে কিন্তু মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পেতে পারে। তবে এটাও কিন্তু একটা বিষয় যেটা আমি বলতে চাইবো, সেটা হচ্ছে এই সমস্যা আসলেও দেখা যাবে যে আপনাদের পরিচিতের মধ্যে থেকে কোনো বয়স্ক ব্যক্তি সে কিন্তু আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবেন এবং তার সাহায্য এবং সহায়তায় কিন্তু সাপোর্টটা পেলে আপনি সেই সমস্যা থেকে বেরিয়েও আসতে পারবেন। কাজের জায়গায় হালকা কাজের দায়িত্ব বাড়বে, তবে তার মানে এই নয় যে আপনাকে একদম দায়িত্ব নিতে হবে। দায়িত্ব নিন আপনি, অসুবিধা নেই, কিন্তু যে কাজে কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনার সমস্যা হতে পারে, রিস্ক আছে, সেরকম কাজ কিন্তু আপনার এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 1, 6 এবং 7। এবার আসছি কর্কট রাশির প্রসঙ্গে। আপনাদেরও কিন্তু এই সপ্তাহটা দাম্পত্য ভাবটা কিন্তু খুব একটা শুভ নয়, দাম্পত্য কিছু সমস্যা তৈরি হতে পারে। অর্থের জায়গাটা ওভারঅল সবটা মিলিয়ে মোটের উপর ভালো, তবে হেলথ ইস্যু না থাকলেও আপনাদের কিন্তু শরীরে একটা আঘাত যোগ আছে। সেই জন্য এই পরামর্শ দেওয়া হচ্ছে বাইরে বা রাস্তাঘাটে বা বাড়িতে যখন চলাফেরা করবেন বা একটু সাবধানে থাকবেন, একটু খেয়াল রাখবেন যাতে আঘাতপ্রাপ্তি না হয়। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, এই সপ্তাহে কিন্তু দেখা যাচ্ছে তাদের বিশেষভাবে কিন্তু উল্লেখযোগ্যভাবে আপনাদের নাম, প্রতিপত্তি এবং খ্যাতি বৃদ্ধি পাবে। সুতরাং সেটা ধরে রাখার চেষ্টা করুন। কাজের জায়গায় দায়িত্ব পাশাপাশি কিন্তু সুনামও বৃদ্ধি পাবে এবং তার জন্য কিন্তু আপনি আপনার উপরোক্ত যে কর্তৃপক্ষ আছে তাদের দ্বারা কিন্তু পুরস্কৃত হবেন বা প্রশংসিত হবেন। এবং ধনের যে বিষয়টা, আর্থিক বিষয়টা, একদম কোনো টেনশন নেই, আর্থিক দিকটা কিন্তু মোটামুটি ভালো। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 4, 5 এবং 6। এবার আসছে সিংহ রাশির প্রসঙ্গে। সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু একটু সময়টা একটু থেমে মতো ছিল, মানে অতটা ভালো যায়নি। এ সপ্তাহে কিন্তু যদি মনে করেন যে আপনারা নতুন কোনো কাজ শুরু করবেন, সেক্ষেত্রে এ সপ্তাহটাও কিন্তু সেই উদ্যোগ নিতে বারণ করা হচ্ছে। যদি সেটা নিতে চান তাহলে একান্ত দেখে শুনে বুঝে সাবধানে একটু নেবেন। এই কারণে, কারণ আপনার পরিমণ্ডলের মধ্যে যারা বন্ধু আছে, যারা বন্ধুত্ব স্থাপন করে চলেছে এবং আপনি মন তাদেরকে নিজেদেরকে ভালো, ওদের ভালো চান, নিজের ভালো চান, তাদের কোনো জায়গা থেকে কিন্তু সেরকম কোনো জায়গা থেকে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। সুতরাং বন্ধু বেশি দুর্জন যারা আছে তাদের থেকে একটু সাবধানে থাকুন, কেন এই বন্ধুরা যদি সমস্যা তৈরি করে তার দ্বারা কিন্তু ঘরে এবং বাইরে যে কোনো জায়গায় আপনি প্রবলেমে পড়তে পারেন। যদি মনে করেন দীর্ঘদিন ধরে আপনি একটা কোনো সম্পর্কের মধ্যে আছেন, তাহলে এই সপ্তাহে কিন্তু আপনি যদি মনে করেন সেটা বিয়ের দিকে সেই আলোচনা বা চিন্তাভাবনা কিন্তু আপনি করতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনাদের শারীরিক সমস্যা যথেষ্ট প্রবলেম তৈরি করবে এবং এই প্রবলেম তৈরি করার জন্য আপনার কিন্তু যে উদ্যম, যে প্রচেষ্টা, সেটা কিন্তু এই সপ্তাহে একটু বাধাপ্রাপ্ত হবে। সুতরাং শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 1, 2 এবং 5। আসছে কন্যা রাশির বিষয়ে। কন্যা রাশি জাতক জাতিকায় আছেন যারা, তাদের কিন্তু এই সপ্তাহে নতুন কোনো কাজের সুযোগ ঘটে যেতে পারে। দীর্ঘদিন ধরে আপনি ইন্টারভিউ দিয়েছেন বা কাজের জন্য দৌড়াদৌড়ি করছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করছেন, সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে আপনি যোগাযোগটা বাড়ান। এই সপ্তাহে কিন্তু ভালো কোনো কাজের একটা চান্স থেকেই যাচ্ছে। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা হাতের কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে বলা হচ্ছে এই সপ্তাহটা একটু চিন্তা ভাবনা করে হাতের কাজগুলো করবেন, কেন সেই অর্থে কিন্তু আপনাদের হাতের কাজ তাকে কিন্তু খুব একটা সুনামের সম্ভাবনা নেই। দাম্পত্যের জায়গাটা কিন্তু একটু সমস্যা আছে। শরীরের নিম্নাংশের দিকে কিন্তু স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। মূলত যারা নাকি পাইলস, ফিস্চুলা এই ধরনের সমস্যার মধ্যে ভুগছেন, তাদের সেই সমস্যাটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। কর্মস্থলে যতই পরিশ্রম করুন, এ সপ্তাহে কিন্তু সেই অর্থে যতটা নাম বা সুনাম হওয়ার দরকার ছিল এই পরিশ্রমের ফলে সেই সুনামটা কিন্তু আপনার অধরা থেকে যাবে। সুতরাং কাজের জায়গাটাও আপনি বুঝে শুনে কাজ করুন। অধরা থাকলেও আপনাকে চেষ্টা করে যেতে হবে যাতে আপনার কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং প্রত্যেকে আপনার কাজের প্রশংসা করে। যদি মনে করেন এই সপ্তাহে কোথাও ঘুরতে যাবেন, ভ্রমণে যাবেন, সেক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 5, 6 এবং 7। আসছি তুলা রাশির প্রসঙ্গে। তুলা রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে বলা হচ্ছে একটু সাবধানে থাকবেন। মূলত কিন্তু আগুন থেকে কিন্তু আপনাদের কোনো সমস্যা তৈরি হতে পারে। সুতরাং এই ব্যাপারটা একটু সাবধানে থাকলে বিপদ থেকে কিন্তু আপনি অটোমেটিক এমনি উদ্ধার হয়ে যাবেন। ফিনান্স, আর্থিক যে বিষয়টা, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আর্থিক যোগাযোগটা কিন্তু ভালোই। কিন্তু যদি বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, জমি এই ধরনের কোনো বিষয় নিয়ে এ সপ্তাহে কোনো মুভমেন্টের চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি যাদের সঙ্গে সেই বিষয়ে যোগাযোগটা স্থাপন করবেন বা লেনদেন সংক্রান্ত বিষয়ে কথা বলবেন, তাদের সঙ্গে কিন্তু আলাপ আলোচনা করে সুন্দরভাবে মিটিয়ে মীমাংসা করার চেষ্টা করুন। নাহলে কিন্তু সেখান থেকে কিন্তু একটা সমস্যা, ঝগড়াটি, অশান্তির যোগ কিন্তু তৈরি হতে পারে। বাড়িতে সংসারের কাজে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। হেলথের কিন্তু কিছু ইস্যু কিন্তু আছে, থাকছে। যখন কোনো কাজ করতে যাবেন তখন সেই ক্ষেত্রে বলা হচ্ছে আপনি যাদেরকে নিয়ে সেই কাজটা সম্পাদন করবেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করে সুষ্ঠুভাবে একটা সিদ্ধান্তে আসুন, তাহলে সেই কাজের জায়গায় কিন্তু কোনো সমস্যা থাকছে না। ভালো দিন 1, 6, 7। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। এই সপ্তাহটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য কিন্তু যথেষ্ট সমস্যা সংকুল।
এই কারণে আপনি কিন্তু কর্ম করেও সেক্ষেত্রে আপনাদেরও কিন্তু আশানুরূপ ফলটা পাবেন না। তবে এক্ষেত্রে কিন্তু একটা সাপোর্ট আছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। কোনো পরিচিত ব্যক্তি বা সিনিয়র ব্যক্তি, বয়স্ক ব্যক্তির দ্বারা কিন্তু আপনি সেই সমস্যা থেকে যথেষ্টই কিন্তু আপনি সাহায্য পাবেন এবং সেইখান থেকে আপনি পরিত্রাণ হয়ে বেরিয়ে আসতে পারবেন। হেলথ কিছু ইস্যু আছে, সাবধানে চলাফেরা কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রয়োজন। যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার এই ধরনের পেশার সঙ্গে যুক্ত বা ওকালতি যারা করছেন এই ধরনের পেশার সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু এই সপ্তাহটা গড়পড়তা মোটামুটি ভালোই। তবে এ সপ্তাহে কিন্তু আপনি আপনার পরিচিত কাছ থেকে কিন্তু মানসিকভাবে কিন্তু ব্যথা পেতে পারেন। এমন কিছু কটু কথা বা এমন কিছু প্রস্তাব বা এমন কিছু করতে সে বলল যার দ্বারা কিন্তু আপনি খুব ব্যথিত হতে পারেন এবং দুঃখ বোধ করতে পারেন। মাথার ব্যথা এবং পায়ের দিয়ে কিন্তু এ সপ্তাহে কিন্তু মাথা বা পায়ের সমস্যা কিন্তু আপনাকে ভোগাতে পারে। যদি পূর্বে কোনো মাথা বা পায়ের নিয়ে কোনো সমস্যা থেকে থাকে, ওষুধ খেয়ে থাকেন, তাহলে কিন্তু এই সপ্তাহে একদম গ্যাপ দেবেন না, নিয়মিতভাবে সেই ওষুধটা গ্রহণ করবেন, তাহলে কিন্তু সমস্যা থেকে মুক্তি পাবেন। আর যদি সেটা বাড়াবাড়ি রকম হয়, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। ভালো দিন 3, 4 এবং 5। আসছি ধনুরাশি প্রসঙ্গে। আপনারা নাকি যারা বাড়ি, গাড়ি, জমি, ফ্ল্যাট এই ধরনের জিনিসের সঙ্গে যুক্ত বা ব্যবসার সঙ্গে যুক্ত, লেনদেনের সঙ্গে যুক্ত, এই সপ্তাহে কিন্তু আপনাদের জন্য একটা চমক অপেক্ষা করছে। তার মানে এটাই বলতে চাইছি, এই কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু একটা সাফল্য যোগ কিন্তু যথেষ্টই আছে এবং এর থেকে কিন্তু আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনাদের দাম্পত্য শান্তি কিন্তু এই সপ্তাহে খুব সমস্যা দেবে। সুতরাং স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, একে অপরের কথা শুনুন, বুঝুন কি বলতে চাইছে, তার থেকে কিন্তু আপনার সমাধান বেরিয়ে আসবে। মানসিক স্থিতি কিন্তু এই সপ্তাহে টলে যেতে পারে, সমস্যা হতে পারে, একটা মানসিক চাঞ্চল্য, উত্তেজনা বোধ তৈরি হতে পারে। তার থেকে সাবধান করা হচ্ছে। ঈশ্বরের নাম করুন, দৈবস্থানে যান, মন্দিরে যান, টিভিতে ভালো ভালো ঠাকুরের অনুষ্ঠান দেখুন, ঈশ্বর প্রীতি বাড়ান, তার থেকে কিন্তু আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এই সপ্তাহে কিন্তু আপনাদের হেলথ ইস্যু আছে, মানে আমি এটাই বলতে চাইবো, সেটা হচ্ছে হাতে বা পায়ে কিন্তু আঘাত প্রাপ্তি হতে পারে, রক্তপাতের যোগ আছে। সুতরাং ঘরে বাইরে চলাফেরার সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। আরেকটা জিনিস বলা হচ্ছে, কথাবার্তা কাজের সময় কিন্তু আপনাকে এ সপ্তাহে একটু আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনি আবেগ নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। সুতরাং এই সপ্তাহ মিলিয়ে কিন্তু আপনাদের এই সপ্তাহটা এরকমই ভাবে কাটবে। ভালো দিন 1, 2 এবং 5। আসছি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশি কিন্তু এক্ষেত্রে আপনাদের দাম্পত্য কিছু সমস্যা আছে, সুতরাং বাড়ির ব্যাপারটা কিন্তু আপনাদেরকে মানিয়ে চলতে হবে। আপনাদেরও কিন্তু মানসিক টেনশন, উত্তেজনা যথেষ্টই থাকছে এই সপ্তাহে, সেক্ষেত্রেও সাবধান করা হচ্ছে। দৈবস্থানে যান, ঈশ্বর আরাধনা করুন, আপনারাও ঠাকুরের নাম নিন, ঠাকুরের কথা চিন্তা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা সুফল লাভ করবেন। যারা চাকরি করছেন আপনাদের কিন্তু চাকরির জায়গাটা যথেষ্টই শুভ, অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তা কিছু নেই। কিন্তু যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই সপ্তাহটা কিন্তু কিছুটা সমস্যা আছে। সেই ব্যবসা স্বাধীন ব্যবসা হতে পারে, অংশীদারি ব্যবসা হতে পারে, যাই হোক একটু চোখ কান খোলা রেখে চলবেন, তাহলে কিন্তু আপনাদের অংশীদারি ব্যবসা হলে অংশীদারের কলকাঠিতে বা স্বাধীন ব্যবসা যদি হয় সেক্ষেত্রে কিন্তু সিদ্ধান্তহীনতার জন্য আপনারা কিন্তু এই সপ্তাহে ব্যবসায় কিন্তু একটা বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে। সুতরাং এই ক্ষতি যাতে না হয় সেই জন্য কিন্তু আপনাকে ব্যবসার দিকে একটু মনোযোগ দিতে হবে। এই সপ্তাহে কিন্তু আপনার পাশে যারা কি বন্ধু সেজে আছে বা আপনারা যাদেরকে বন্ধু মনে করেন তাদের কিন্তু কাছ থেকে কিন্তু এই সপ্তাহে আপনাদেরও কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। সুতরাং এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। বাড়িতে স্বামী হলে স্ত্রী, বাচ্চা বা বড় যদি কেউ থাকে তাদের কিন্তু হেলথ ইস্যু আছে। মেনলি এটাই বলতে যাবো, তাদের কিন্তু একটা আঘাতপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং তাদের দিকে নজর রাখবেন। এছাড়া ওভারঅল কিন্তু সবটা মিলে মোটামুটি এক প্রকার এরকমই যাবে। ভালো দিন 5, 6, 7। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকা যারা আছেন, যদি মনে করেন বিগত দিনে আপনি কারো কাছে পয়সা কড়ি পাবেন এবং এই সপ্তাহে যদি তারিখ দিয়ে থাকে, সেক্ষেত্রে বলা হচ্ছে এটাই, এ সপ্তাহে কিন্তু আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দেখা দেবে। অর্থপ্রাপ্তি যথেষ্ট দেরিতে হবে। ব্যবসা এবং পেশা যেরকম বিগত দিনে ছিল গতানুগতিক এক প্রকারই চলবে। দাম্পত্য ভাবটা কিন্তু মোটামুটি একরকমই শুভ বলা যায়। এই সপ্তাহে কিন্তু আপনাদের মোটামুটি একটা প্রেম ভালোবাসা কিন্তু যোগ থাকছে, যদি থাকে সেটা কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন। আপনাদের কিন্তু স্বাস্থ্য সমস্যা থাকছে, শুধু সমস্যা না, আপনাদের কিন্তু এই সপ্তাহে দুর্ঘটনা যোগ আছে। সুতরাং কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে রাস্তাঘাটে চলাফেরার সময় একটু সাবধানে চলাফেরা করবেন এবং যে ওষুধগুলো যদি আপনারা নিয়ে থাকেন বিগত দিনের শরীর খারাপের কারণে একদম বাদ দেবেন না। এছাড়া আপনাদের কিন্তু বলা হচ্ছে এটা যে হট করে দুম করে রেগে যাবেন না। প্রচণ্ড রাগের কারণে যে আমাদের শরীরে ক্ষতি হয় সেটা কিন্তু সম্ভাবনা আছে, বা রাগারাগির কারণে কিন্তু নিজেরই কিন্তু লোকসান হতে পারে বা শত্রুর একটা বলয় আপনি তৈরি করে ফেলতে পারেন। সুতরাং রাগারাগি থেকে মানে উদ্ধত আচরণ, রাগারাগি, ক্রোধ থেকে আপনাকে বলা হচ্ছে একটু দূরে থাকতে। এই সপ্তাহে আপনাদেরকে কেউ কিন্তু লোভ দেখাতে পারে, আর্থিক লোভ বা যে কোনো দ্রব্যগত বস্তু লোভ দেখাতে পারে। সেক্ষেত্রে কিন্তু সেটা বুঝে কিন্তু আপনি সে ব্যাপারটা ডিল করবেন, কারণ এই সপ্তাহে কিন্তু কারো প্ররোচনা মানে কারো পাল্লাতে পড়ে কিন্তু নিজের একটা ক্ষতির যোগ থাকছে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 1, 6 এবং 7। এবার আসবো আমি মীন রাশির প্রসঙ্গে। মীন রাশির মোটামুটি দাম্পত্য জীবনটা মোটামুটি একই প্রকার যেমন চলছিল সেরকমই, কিন্তু আপনাদের কিন্তু শরীরে এবার সপ্তাহে কিন্তু সমস্যা থাকছে। বিশেষ করে যখন ঘুরতে যাবেন, যদি মনে করেন ঘুরতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা বাড়তি অবলম্বন করা দরকার। সপ্তাহের প্রথম দিকে কিন্তু কাজকর্মের যে স্পিড যেটা বিগত দিনে ছিল সেটা কিন্তু অতটা হবে না, একটু কমে যাবে। যাই হোক, হোপলেস বা আশা হত হওয়ার দরকার নেই, আগামী দিনে কিন্তু ব্যাপারটা মোটামুটি একটু ঠিকঠাকই থাকবে। আপনাদের মধ্যে যদি কারো হার্টের সমস্যা বা হাঁপানির সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে সেই সমস্যাটা একটু বেড়ে যেতে পারে, মানে বেগ দিতে পারে। সেক্ষেত্রে নিয়মিত ওষুধ গ্রহণ করুন, সমস্যা বলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। যারা পড়াশোনা করছেন এই সপ্তাহে কিন্তু আপনাদের মীন রাশি জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দেবে, আশানুরূপ ফল পাবেন না। সুতরাং স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। মূলত বাইরে বা ঘরে কখনো উঁচু স্থানে কিন্তু এই সপ্তাহে যদি কোনো কাজ করেন সাবধানে করবেন, কেন উঁচু স্থান থেকে পড়ে গিয়ে কিন্তু আপনার ব্যথা লাগার একটা সম্ভাবনা থেকেই আছে। এছাড়া আগুন সম্পর্কে একটু সাবধান থাকবেন। আগুন সম্পর্কিত কোনো কাজ করলে সেক্ষেত্রে একটু দূরে সাবধানে কাজটা করবেন, কারণ আগুনের সমস্যাটাও থাকছে। সুতরাং সবটা মিলে মীন রাশি কিন্তু এই সপ্তাহে হেলথের সমস্যাটা একটু সাবধানে থাকতেই হচ্ছে।
আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 2, 3 এবং 4। তাহলে এই ছিল আমার 12টি রাশি 1 থেকে ডিসেম্বর 7 তারিখ পর্যন্ত কেমন যাবে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।